বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়ে থাকে কুষ্টিয়াকে। lalon শাহের মাজার, রবীন্দ্রনাথ ঠাকুরের kuthibari, মীর মোশাররফ হোসেনের বসতভিটা, বাংলাদেশের সরকারি ও স্বাধীন একমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া জেলায় অবস্থিত। আজকে আমরা সেদিকটায় যাব না, আজকে আমরা যাব কুষ্টিয়া জেলার hardinge bridge এবং lalon শাহ ব্রিজের দিকে।
কুষ্টিয়ার মিরপুরে আমরা এখন যাব hardinge bridge দেখতে। এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যায়। চলুন যেতে যেতে আমরা পথ চলি। অটোতে করে আমরা এখন চলে যাচ্ছি lalon শাহ সেতুর দিকে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এখন যাচ্ছি, ওখান থেকে আইসা আবার মেলায় দেখবো।
কুষ্টিয়া নামটি নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে, তবে যতটুকু জানা যায় একটি সময়ে কুষ্টিয়াতে প্রচুর পরিমাণে পাট উৎপাদিত হতো। পাটকে স্থানীয় ভাষায় কুষ্টা বলা হতো বা কুষ্টি, যা থেকে কুষ্টিয়া নাম হয়েছে। আবার এমনও শোনা যায় পঞ্চম মোগল সম্রাট শাহজাহানের সময় কুষ্টি বন্দরকে কেন্দ্র করে কুষ্টিয়া নামের উৎপত্তি হয়েছে। কৃষিকাজের পাশাপাশি কুষ্টিয়ায় গড়ে উঠেছে প্রচুর শিল্প কারখানা, যেমন তামাক প্রক্রিয়াজাতকরণের অনেক কারখানা রয়েছে এখানে। Nasir tobacco, British American tobacco, the United Dhaka tobacco, বাংলাদেশের বৃহত্তম বৈদ্যুতিক তার কারখানা বিআরবি কেবলস ও রয়েছে কুষ্টিয়াতে। এখানে উন্নত মানের ফেব্রিক্স তৈরি হয়, যা দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও রপ্তানি হয়ে থাকে। কুষ্টিয়াতে রয়েছে অসংখ্য চালের মিল, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে মা ভান্ডারী অটো রাইস মিল। এ জেলাতে তামাক ও পানের চাষ উল্লেখযোগ্য। কুষ্টিয়া জেলার পান বিদেশেও রপ্তানি হয়ে থাকে। এ জেলায় পান, তামাক চাষের পাশাপাশি ধান, ভুট্টা, গম, আখ, ডাল, তেল বীজ জাতীয় আরো অনেক ফসলাদি চাষ হয়ে থাকে। hardinge bridge পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী, কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলাকে যুক্ত করেছে। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু। এটি পদ্মা নদীর ওপরে অবস্থিত। উনিশশো নয় সালে কাজ শুরু করা হয় এবং উনিশশো পনেরো সালের মধ্যে এটির কাজ শেষ করা হয়।
হচ্ছে আমাদের সেই hardinge bridge. যে ব্রিজটির পর পর দুটো ব্রিজ, হার্ডিঞ্জ, lalon শাহ। এই পাশে কিন্তু একটা চর দেওয়া যায় সুন্দর, ভালো স্রোত আছে, নদীর তো পানি অনেক নিচে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে lalon শাহ সেতু, আর এই যে পাশে যেটি এটি হচ্ছে hardinge bridge. আর ওই পিছনে যে চারটা বড় বড় পাইপের মতো দেখা যায় ওটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। What a combination! এই কি অবস্থা? এখন আছি আমরা lalon শাহ সেতু, এর পাশেই রয়েছে যে hardinge bridge. আর সবচেয়ে সুন্দর যে দৃশ্যটা, এই যে lalon শাহ সেতুর পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অসাধারণ একটা কম্বিনেশন, আর পরিবেশটাও খুব সুন্দর।